ভাবির সাথে বিশ করে শালা।
আমার কথা শোনেন ভাই।
তো অনেকদিন পরে পাইছি।
চাচা আসসালামু আলাইকুম।
বাবির সাথে
চাচা মারবেন না, ও আমার ঠ্যাঙে ভাঙিছে।
মারবো না কেন?
আমার কথা শোনেন ভাই, আমার কথা শোনেন। ভাবি আমার ফোন করিল, আমি
ভাবির সঙ্গে কি? ভাবি ফোন দিছে? হ্যাঁ,
আমি যাইনি।
কি যায়নি?
ও মা গো, ও খাইনি গো, দাঁড়ান, আমার চশমা ভেঙে গেল।
চশমা ভেঙে গেল
চশমা তো চশমা
দাঁড়ান
চশমা কি হবে?
উল্টো পাল্টা শালা, ওখানে এসে আমাকে এলাকায় বদনাম করো। হ্যাঁ।
দাঁড়ান, আমি আমি কিছু জানিনি। ওরে মা গো। ভাই, ওই ভাবি আমার নিয়ে গেল।
ভাই, ওই জায়গাতে ছেড়ে দেবেন, উনি দৌড় দেবে, বুঝছেন?
এইখানে আসো, এইখানে আসো, এইখানে আসো। সোহেল, চশমা কেন নিঃশ্বাস দিয়ে দেবে নিয়ে গেল। সোহেল, এখানে আসো। শোনো,
এই এই যাও না।
পড়ে যাবা, পিটি হচ্ছে। এবার তুমি
না না, কিছু হচ্ছে না, ওই ছাঙি করে নিয়ে ওই জায়গায় নিজে খাটবে না।
ভাবিরা নাকি ভাই, ভাবিরা নাকি? হ্যাঁ,
তুমি টানবার খালি দেখ পায়রা কি করতেছে।
এই প্রথম রাশেদ ঢোক, রাশেদ ঢোক, রাশেদ ঢোক। না না, ওটা পরে, রাশেদের পরে ঢোকাচ্ছে।
চোখের সামনে থাকলে বন্ধু থাকে জীবন, চোখের আড়াল হইলে বন্ধু হয় যেন মরণ। আমি শতবার বাঁচিব, শতবার মরিব তোমারই কারণ। আমি শতবার বাঁচিব, শতবার মরিব তোমারই কারণ।